তো নাচুন্না বুড়ির সাথে আপনারাও কি নাচুন্না বুড়ো হয়ে গেছেন? আমাদের শাসকরা, আমাদের উপদেষ্টারা নাচুন্না বুড়ো নাকি আপনারা? নাচানি শেখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন, দেশের অর্থ খরচ করবেন, শিক্ষক নিয়োগ দিবেন। কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক, বিবেক বুদ্ধি কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানের মান বাড়ানোর কোনো চিন্তা নেই। যে জরুরি সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে ওখানে শিক্ষক দিতে পারছেন না, আপনি নাচ গান শেখাবার জন্য শিক্ষক দিতে পারছেন, ওটার জন্য প্রজ্ঞাপন জারি করেন। জনগণের পয়সা এইভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিত হলো দেশের জন্য, জনগণের জন্য? যেটা আসল পড়াশোনা ওটার খবর নেই। ধরেন না আপনি জাগতিক যে জ্ঞান বিজ্ঞানে শিখাচ্ছেন স্কুল কলেজে ভার্সিটিতে, ধর্মীয় শিক্ষার কথাটা আমি পরে বলছি, জাগতিক জ্ঞান বিজ্ঞান যা শেখানো হচ্ছে এই দেশে ওটার মানটা কোন পর্যায়ে, কোন পর্যায়ে মানটা? হ্যাঁ, আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অবক্ষয় এসেছে কিনা? স্পষ্ট অবক্ষয়। যেমন ভালো ডাক্তার দরকার, অনেক অভাব আমাদের, ভালো ইঞ্জিনিয়ার দরকার, অনেক অভাব, নাই যে তা না, আছে, কিন্তু অনেক কি অভাব। কত ডাক্তার আছে এই ডাক্তারি পড়াশোনা যথাযথ না করার কারণে ভুল চিকিৎসা করে মানুষের ক্ষতি করছে। এইখানে লাখ লাখ টাকা ব্যয় হচ্ছে, বিদেশে যখন যায় তো দেখে যে সব ভুল চিকিৎসা। এরকম ঘটনাকে এক দুটা না অনেক। তো জাগতিক জ্ঞান বিজ্ঞান এগুলো জরুরি, প্রয়োজনীয়, ওগুলোর শিক্ষার মান বাড়ানো, ওটার ফিকির নাই। এবং অনেকে পরিসংখ্যান করে দেখেছে যে এই মানে প্রাথমিক যে বিদ্যালয়গুলো, ওগুলোর মধ্যেই জরুরি যে সমস্ত বিষয় চলে আসছে, সাবজেক্ট চলে আসছে, ওগুলোর মধ্যেই শিক্ষক নিয়োগ দিতে পারছে না সরকার, বা দেয় নাই বা দিতে পারছে না, যাই হোক। কিন্তু দেখা যাবে দরকার, কথার কথা 65,000 67,000 শিক্ষক আছে মাত্র কত, 30,000 34,000, কত ব্যবধান। প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক অনেক ঘাটতি, যতজন দরকার তার মধ্যে অর্ধেক অর্ধেকের কম আসে, আর বেশিরভাগ খালি। ওগুলো প্রয়োজনীয়। বাংলা অঙ্ক ইংরেজি পড়াবে, তারপরে অন্যান্য জরুরি সাবজেক্টগুলো পড়াবে, সেই সাবজেক্টগুলোর জরুরি সাবজেক্টগুলোর জন্য আপনি শিক্ষক দিতে পারছেন না, শিক্ষক নিয়োগ দিতে পারছেন না। এখন আপনি গীত শিখাবার জন্য শিক্ষক নিয়োগ দিতে বসছেন, এটার নাম সংস্কার নাকি?
সংস্কারের নামে কুসংস্কার চলবে না। কার ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে আমরা বুঝতে চাই। কার ইশারায়, কাদের ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠানের মান বাড়ানোর কোনো চিন্তা নাই। যে জরুরি সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে ওখানে শিক্ষক দিতে পারছেন না, আপনি নাচ গান শেখাবার জন্য শিক্ষক দিতে পারছেন, ওটার জন্য প্রজ্ঞাপন জারি করেন। জনগণের পয়সা এইভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিত হলো দেশের জন্য, জনগণের জন্য? এটা তো আমি বললাম শুধু এইটুকু কথা যে জরুরি সাবজেক্ট, জাগতিক জ্ঞান বিজ্ঞানের জরুরি সাবজেক্ট যেগুলো পড়ানোর, ওগুলোর শিক্ষকের ক্ষেত্রে বিশাল ঘাটতি, ওই ঘাটতি পুরো করার চিন্তা নাই, মান উন্নয়নের চিন্তা নাই, উল্টা যেগুলোর কোনো প্রয়োজন নাই। গীতের কি দরকার, গান নাচের কোনো দরকার আছে নাকি? তো এটার জন্য কেন মাথা ব্যথা হলো যে ইয়ে করতে হবে, শিক্ষক নিয়ে দিতে হবে, এবং এটা প্রাইমারি থেকে এবং প্রথম বর্ষ থেকে, থ্রি থেকে, থ্রি আর কি 4 5-এর তো এখন বই আসে নাই, 6 থেকে বই এসে গেছে। অপ্রয়োজনীয় সাবজেক্টের জন্য শিক্ষক নেওয়া দেওয়ার প্রজ্ঞাপন জারি হয়, আর প্রয়োজনীয় সাবজেক্টগুলোর ব্যাপারে ঘাটতি, ওটার কোনো খবর নেই। পাগড়ি পড়ার ফজিলত শুনছিল একজনে, এটা তো পাগড়ি তো তার স্বভাব আছে, একটা ফজিলত আছে, হ্যাঁ, সঙ্গীতের মধ্যে তো কিছু নাই। তো একজনে পাগড়ি পড়ার ফজিলত শুনছে, পাগড়ি নাই, তো লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে, লুঙ্গি খুলে কি পাগড়ি। আরে সতর টাকা ফরজ, সতর টাকা ফরজ, এখন সতর খুলে ফেলেছে, লুঙ্গি খুলে পাগড়ি বানতেছে। এখন এখানে তো এটা তো পাগড়ির মতো না, সঙ্গীতের মধ্যে যদি কিছু সব থাকতো, কিছু ফায়দা থাকতো, তাও বলতাম যে লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে। এটা তো কিচ্ছু হলো না, এটা তো পাগড়ি পরা হলো না। কিন্তু কথা এখানে শেষ না। সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ? নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না? বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কিনা বৈধ না। এটা বুঝবেন না যে ওরা ভালো হামনাচ শিখাইতেছে, সমস্যা কি, শুরু থেকে হামনাচ শিখাক, ওই চক্কর না। বা একবার যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে, ওইটা না সঙ্গীত। হুঁশে আসতে হবে। এ সঙ্গীত হলো গীত, নাচ, বাদ্যযন্ত্র।
এগুলো হারাম। এগুলো কি? বুখারী শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, এক সময় এরকম হালাত আসবে। এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হলো এরকম খারাপ অবস্থা আসতে পারে, তখন তোমরা সতর্ক থাকবা, ধোকায় পড়বা না, ধোকায় পড়বা না। এক সময় আসবে কিছু মানুষ, ওরা নামে নামে রসুলুল্লাহর উম্মত, নামে রসুলুল্লাহর কি উম্মত, তারা কি করবে? রেশমি কাপড় পুরুষের জন্য কি হালাল? হারাম। রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে দেবে, রেশমি কাপড়কে হালাল বলে কি চালিয়ে দেবে। মদকে হালাল বলে চালিয়ে দেবে, মদকে হালাল বলে চালিয়ে দেবে ওরা। এবং মাআজিফ, ইয়াস্তাহিল্লুনাল খাজ্জা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, রেশম এবং মদ, ওয়াল মাআজিফ এবং যাবতীয় বাদ্যযন্ত্র, এগুলোকে তারা কি করে দিবে? হালাল করে দিবে। আল্লাহ করেছে হারাম, তারা বলবে কি? সতর্ক থাকো তাদের ব্যাপারে, সতর্ক থাকো তাদের ব্যাপারে। আল্লাহ করেছেন এগুলোকে হারাম, তারা বলবে কি হালাল। মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে, হয়তো মুখে হালাল বলবে না, আচরণে কি হালাল বলবে। এই তো আচরণ, এটা শিক্ষা কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহর নাম শিখে না, কোনটা হালাল কোনটা হারাম, সত্য মিথ্যা, মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে। হ্যাঁ, নৈতিক শিক্ষার কোনো কি নাই, খবর নাই। নাচানি শিখাবে এই বাচ্চা কমল শিশুরা, এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে, এবং সব শিশু সবাইকে শিখাবে নাচানি। তো নাচুন্না বুড়ি, এটা নাচুন্না বুড়ি, চিন্তা করুন তো, নাচুন্না বুড়ির সাথে আপনারাও কি নাচুন্না বুড়ো হয়ে গেছেন? আমাদের শাসকরা, আমাদের উপদেষ্টারা নাচুন্না বুড়ো নাকি আপনারা? নাচানি শেখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন, দেশের অর্থ খরচ করবেন, শিক্ষক নিয়োগ দিবেন। কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক, বিবেক বুদ্ধি কোথায়? যদি আপনার জানাও না থাকে যে শরীয়তে এটা হারাম, এতটুক বিবেক নাই যেটা অপ্রয়োজনীয়, এটা কি অপ্রয়োজনীয়? প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের, ওগুলোর খবর নাই। সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে।
কথা শেষ হয় নাই, কথা শেষ হয় নাই। প্রতারণা খালি অকল্যাণকামিতা না, সরকার নেমেছে প্রতারণার মধ্যে। সেটা হলো সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ, সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে। এটা হলো চক্কর। এবং যাদের ইশারা ওনারা চলেন, উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন, যাদের ইশারা ওনারা চলেন, এটাই তো বলতে হবে এখন। তাদের একজন ভারত থেকে ইশারা দিয়ে দিয়েছে যে এটা লোকচোরের কোনো কাজ নাই, বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি, ওটাই বাঙালি সংস্কৃতি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে হিন্দু সভ্যতা, হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুয়ানি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে। কিসের নামে? সঙ্গীতের নামে। বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে, ঢুকতেও ভয় লাগে, কিন্তু সবাই যেহেতু জানে না, এজন্য আমি নিয়ে এসেছি। এই যে সঙ্গীত সপ্তম শ্রেণীর বই, এটার প্রচ্ছদ দেখেন, দেখছেন? এটা সঙ্গীত না হিন্দুয়ানি? তুমি সঙ্গীতের শিখাবা হিন্দুয়ানি হিন্দুত্ববাদ, শিখাবা হিন্দুত্ববাদ, নাম দাও সঙ্গীত। এটা প্রতারণা কিনা, ধোকা কিনা? এই যে আরেকটা দেখেন, ষষ্ঠ শ্রেণীর বই, দেখছেন? দেখছেন? কয়বার বলবেন নাউজুবিল্লাহ? প্রচ্ছদ থেকেই বুঝতে পারেন যে হিন্দুত্ববাদ শেখানো হলো উদ্দেশ্য, নাম হলো সঙ্গীত। নিজেদের প্রতারণা লুকাইতেও জানে নাই। কোন দিক রাখবো, কারণ যেদিকে রাখি সেদিকেই এসব। সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি। আল্লাহ আপনাদেরকে শাসনের মসনদে বসিয়েছেন, শাসন ক্ষমতা আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন।
মোদিকে খুশি করলেও ঠিকানা জাহান্নাম, আমেরিকাকে খুশি করলেও ঠিকানা, খুশি করতে হবে আল্লাহ, আল্লাহ রসুলকে। খুশি করতে হবে কাকে? আল্লাহ, আল্লাহ রসুলকে। ধর্মীয় শিক্ষা এটা তো ফেলে রেখেছেন আগে থেকেই। পুরো প্রাইমারিতে আছে ধর্মীয় শিক্ষা? পুরো প্রাইমারিতে এখন ঢুকেছে কিছু, প্রাইমারির শুরু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তো কোনোটা আছে ধর্মীয় শিক্ষা? আপনারা বলেন। আর যেখানে আছে, যে শ্রেণীতে আছে, এবার প্রাইমারির শেষের দিকে যদি কিছু দিয়ে থাকে, আমার ঠিক এখন আমি এই মুহূর্তে আমি বলতে পারছি না, প্রাইমারির শেষের দিকে হয়তো কিছু যুক্ত করেছে, উপরে গিয়ে আরও আছে, কিন্তু সেটা কি? ফরজ এলেমের কয় ভাগের কয় ভাগ? যতটুকু এলেম সব মুসলমানের জন্য জানা ফরজ, ওটার কয় ভাগের কয় ভাগ আছে? 100 ভাগের এক ভাগ আছে? তো সেটা তো আগে থেকেই ফেলে রেখেছেন, বাদ। বাচ্চা শুরু থেকেই তো সে কালিমা শিখবে, নমাজ শিখবে, কোরআনের কিছু সূরা কি করবে শিখবে, ওগুলো শিখানোর খবর নাই। কি শিখাবে? কি শিখাবে দেখেন, সঙ্গীত। আসলে তো হিন্দুত্ববাদ শিখাতে চাচ্ছে, ধরলাম হিন্দুত্ববাদ তো আড়ালে রাখছে, সেটা বললাম না, সঙ্গীতে শিখাতে চাচ্ছে, কিন্তু সঙ্গীতের হালাত কি এটা দেখেন কোরআনে, সূরা লোকমান 21 নম্বর পারা, সূরা লোকমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা লোকমানের 6 নম্বর আয়াত, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। কিছু লোক আছে এমন যারা গান বাদ্য খরিদ করে, গান বাদ্যযন্ত্র খরিদ করে এবং গায়িকা খরিদ করে, গায়ক গায়িকা খরিদ করে, বাদ্যযন্ত্র খরিদ করে এবং এরকম গীতের বই, এদের যে সঙ্গীত, এই ধরনের বইপত্র খরিদ করে। লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য। তো সঙ্গীত, তোমাদের যে সঙ্গীত, গীত, নাচ এবং গান, নাচ এবং কি বাদ্য, এই তিনটা মিলে সঙ্গীত। ওটা ওদের বইতে আছে, যে সঙ্গীত শিখাতে যাচ্ছে ওটা এই তিন জিনিসের সমষ্টির নাম সঙ্গীত।
ওই সঙ্গীতের কথা আল্লাহ বলছেন, কেউ সঙ্গীতের পিছনে পড়ে, সঙ্গীতের আসবাব খরিদ করে, বই খরিদ করে, গায়ক গায়িকা খরিদ করে, কেন? লিয়ুজিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। বিগাইরি ইলম, কেন? আল্লাহর দেওয়া ইলম তাদের কাছে নাই, ওহির ইলম নাই, ওহির ইলম নাই, বুঝেই না, জানেই না। ওহির ইলম হাসিল করো, তাহলে বুঝবা এটা বাচ্চাদের জন্য উপযোগী না উপযোগী না। যে জিনিস খালি বাচ্চা না, কারোর জন্য উপযোগী না, সেটা বাচ্চাদেরকে পড়াচ্ছ, নাউজুবিল্লাহ। ওয়াত্তাখিযাহা হুজুয়া, ওয়াত্তাখিযাহা হুজুয়া। এই সঙ্গীতের পরিণাম কি? এই সঙ্গীতের পরিণাম হলো আল্লাহর বিধান, আল্লাহর কোরআন, আল্লাহর রাস্তার উপহাস করা। বলেন নাউজুবিল্লাহ। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি অপেক্ষা করছে। উলাইকা লাহুম আযাবুম মুহিন। তো আল্লাহ তো বলে দিয়েছেন, এই সঙ্গীতের কারবারে হলো কি, যে সঙ্গীত তোমরা শিখাতে চাচ্ছ এটার কাজে হলো আল্লাহর রাস্তা থেকে মানুষকে কি করা, গোমরা করা। তো আপনারা চান আপনাদের সন্তানদেরকে আল্লাহর রাস্তা থেকে গোমরা করতে, না আল্লাহর রাস্তার উপরে রাখতে চান? যারা সন্তানদেরকে স্কুলে, কলেজে, ভার্সিটিতে পড়ায়, ওরা কি গোমরা করার জন্য পড়ায় না জাগতিক জ্ঞান বিজ্ঞানের জন্য পড়ায়? তারা কি জান্নাত হারিয়ে বাচ্চাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে চায়, না জান্নাত পেয়ে জাহান্নামী বানিয়ে নিজের সন্তানদেরকে জাহান্নামী বানাবে আর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে? এটার জন্য কি জন্য? জান্নাতি হবে, জাহান্নাম থেকে মুক্ত থাকবে, সাথে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী হবে এবং সমাজের যে কোনো সেবা পেশ করতে পারে, সেই জ্ঞান বিজ্ঞানের চর্চা করবে। এই জন্য স্কুল কলেজে যাওয়া হয়। দিন হারাবার জন্য, ইমান হারাবার জন্য, জান্নাত হারানোর জন্য কেউ নিজের সন্তানদেরকে কোথায় দেয় না? স্কুল কলেজে দেয় না। স্কুল কলেজে সন্তানদেরকে দিয়েছে, এই সন্তানরা তোমাদের হাতে আমানত, তাদের প্রতি ধোঁকা হবে, প্রতারণা হবে। তারা সুশিক্ষিত করার জন্য সন্তানদেরকে দিয়েছ, আর তোমরা কুশিক্ষা দিচ্ছ সন্তানদেরকে। এর চেয়ে বড় অকল্যাণকামী তার কি হতে পারে? এর চেয়ে বড় প্রতারণা আর কি হতে পারে?
ধর্মের, ইসলামী ধর্ম, অন্য ধর্মওয়ালাদেরকে তাদের ধর্মের কথা সেটা তারা বলবে। মুসলিম সন্তানদেরকে ইসলাম শিখাতে হবে, দিন শিখাতে হবে। পর্যায়ক্রমে ধীরে ধীরে ফরজ এলেম যতটুকু এতটুকু শিখানো তো সরকারের দায়িত্ব। ফরজ এলেম যতটুকু দিনের, ইসলামের, এই ফরজ এলেম সব নাগরিকদেরকে শিখানো, এটা কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। খবর আছে? কোনো খবরে নেই। যা ছিল স্কুল, এটা জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখাবা, এটার মধ্যে কমাস কম কালিমা নামাজ শিখিয়ে দাও, ওটার কোনো খবর নেই। এখন সঙ্গীত শিখাবার জন্য ওনারা উঠে পড়ে লেগেছেন। ধর্ম শেখানো হয় না বাচ্চাদেরকে, ইসলাম শেখানো হয় না বাচ্চাদেরকে, কোরআন শেখানো হয় না বাচ্চাদেরকে, সঙ্গীত শেখানো হবে। কোরআন ভালো লাগে না, গান ভালো লাগে। কোরআন ভালো লাগে না, কি ভালো লাগে? গান ভালো লাগে। রুচি প্রকৃতি, হ্যাঁ, রুচি প্রকৃতি কি পচে গেছে। তো কোরআন শিখাবা না, সে পণ করে বসে আছো, এখন সাথে নতুন বাড়ালা সঙ্গীত শিখাবা বাচ্চাদেরকে, নাচ শিখাবা, গান শিখাবা। খবরদার, আমরা সকল মুসল্লি, পুরা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সকল মুসল্লির পক্ষ থেকে, পুরা দেশের সকল মুসলিম নাগরিকের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে যে প্রজ্ঞাপন সঙ্গীতের এই সাবজেক্ট এবং এই সাবজেক্টের জন্য যে শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে, এই প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল করা হোক। এটা কখনো মেনে নেওয়া যাবে না এবং এটা এই দেশের সাধারণ মুসলমানকেও মানবে না। খালি হুজুর বুজুর্গ মানুষ তারা না, সাধারণ মুসলমানরা এটা কখনো মানবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কল্যাণকামিতা খাঁটি হইতে হবে এবং কল্যাণকামিতা নিয়মিত হইতে হবে, ধারাবাহিকতা থাকতে হবে। শাসকদের ব্যাপারে বলেছেন, যদি ব্যতিক্রম হয় কল্যাণকামী, তুমি কল্যাণকামিতা কিছু আছে তোমার মধ্যে কিন্তু খাঁটি না, মিশ্রণ, অকল্যাণকামিতার কি মিশ্রণ। এবং কখনো করো, কখনো কল্যাণকামিতা, কখনো অকল্যাণকামিতা।
এই দোনো অবস্থায় ঠিকানা কোথায়? জাহান্নাম। এটা শাসক শ্রেণীর সবাইকে মনে রাখতে হবে। সামনে যারা নির্বাচনের জন্য এখন থেকে ফিকির করছেন নির্বাচন হবে, আমরা ক্ষমতায় আসব, এ সকলকে এই কথা মনে রাখতে হবে। যদি এই শাসন কার্য কিন্তু অনেক বড় নেকামল যদি ইনসাফের সাথে হয়। শাসন কার্য কি অনেক বড় নেকামল যদি কি ইনসাফের সাথে হয়, শরীয়তের তরিকা আল্লাহর বিধান মোতাবেক হয়, তাইলে অনেক বড় নেকামল, শাসককে জান্নাতে নেওয়ার জন্য ওটা যথেষ্ট। এরকম ইনসাফওয়ালা ন্যায় কি কি বলে ন্যায়পরায়ণ শাসক, হ্যাঁ, যে নিজের শাসিতদের প্রতি যার মধ্যে কল্যাণকামিতা আছে, সে আরশের নিচে ছায়া পাবে। আরশের নিচে কি পাবে? ছায়া পাবে। তো ওইরকম শাসক বনার চেষ্টা করি, এরকম শাসক না বনি যার ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।